হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আগের ব্লগে তো দেখলে স্কুলের ব্যাপারে তোমাদের কিছু শেয়ার করলাম। তো yellowday celebration এর দিন কিভাবে ওদের স্কুলে সেলিব্রেট হয়েছে সেগুলো একটু শেয়ার করছি। আর আজকে শনিবার, আর তাইহানের স্কুল তো ছুটি পড়ে গিয়েছে। আজকে তাইহানের নানি বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বললাম যাব না। এই দুদিন প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, আর সোমবার থেকে একটু ঠান্ডা মতো পড়বে, এত গরম আর থাকবে না। তো তাইহানের পাপাকে বললাম আমি যাব না, বেকার যাব, নিজেরাও কষ্ট পাবো আর পাপা মারও কষ্ট হবে ওপরের ঘরে। তো ছুটির সময় দেখো তাইহানের পাপা একটু ভিডিও করেছে, কে কীরকম ড্রেস পরেছে আর কার ড্রয়িংটা কেমন হয়েছে। তো সবার ড্রয়িং খুব সুন্দর হয়েছে। আর স্কুলের ম্যাম একটা ভিডিও দিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো ভিতরে তো অ্যালাউ করে না গার্জেনদের, তো ভিডিও আর পিকচার দিলে আমরাও একটু এনজয় করতে পারি ওদের দেখে। আর এগুলো তো স্মৃতি হিসাবে থেকে যাবে আমাদের কাছে, বড় হলে তাইহানও দেখতে পাবে। তো একটা পিকচারও ওর তুলেছিলাম, ভাবছিলাম স্কুলে ওকে অত ভিড়ের মাঝে দেখা যাবে কি না। তো স্কুলের ভিতরে দেখো কত সুন্দর সাজিয়েছে, সব দিকে ইয়েলো। তো ভিডিওটায় দেখলাম একদম শেষে তাইহানকে দাঁড় করিয়ে ছবি আছে, আর যেখানে গেম খেলাচ্ছিল ও নাকি আউট হয়ে গিয়েছে, সেজন্য মনে হয় ওর ভিডিওটা কেটে দিয়েছে। তাইহানকে জিজ্ঞেস করছিলাম স্কুল থেকে যখন এসেছিলো তোর ছবি তুলেছে? ও বলে হ্যাঁ ছবি তুলেছে, ম্যাম দাঁড় করিয়েছে, ইয়েলো ম্যাম। আমি বলি ইয়েলো ম্যাম, ম্যামের নাম বল। ও আর নাম বলতে পারছে না। তখন ও বলল যে তোমার মতো ড্রেস পরেছিল। তারপরে ভিডিওতে দেখলাম ম্যামটা আমার মতো ড্রেস পরেছিল, ওদেরই ক্লাস টিচার। তাইহান খুব ড্রেস খেয়াল করে কে কি পরেছে, কে ওকে ভালোবেসে গাল টিপে দেয়, কে কান ধরে টানে, কে সবসময় বকে, তো এগুলো ও এসে বলে। তো নামও বলতে পারে না কে চশমা পরে, কে কী কালারের ড্রেস পরেছে, এইভাবেই আমাকে বোঝায়। তো এটা হলো ওদের ক্লাস টিচার। আমার আসলে এরকম একটা কুর্তি আছে, তো ও দেখেছিল, ওই জন্য কাল এসে বলছিল তোমার মতো ড্রেস পরেছিল, ওই ম্যামটা আমাকে নিয়ে ছবি তুলেছে। আর ওই ম্যামটাও নাকি ওকে খুব ভালোবাসে। তো বল খেলার যে গেমটা দেখলে তোমরা, ওখানে ও পারেনি, তো ও বলছিল আমি আউট হয়ে গিয়েছিলাম। আজকে তোমাদের কটা জিনিস দেখাবো তাহিনের পাপা কিনেছে। তো ভিডিওতে একটা মিউজিক দেওয়া ছিল, অ্যাড করলাম না, কারণ যদি কপিরাইট দিয়ে দেয় সেজন্য। উফ, ভিডিও এডিট করছি আর কুকুর চেঁচাচ্ছে, যখনই কিছু একটা এডিট করতে যাব বাইরে থেকে কিছু না কিছু সাউন্ড আসবেই। তো ভিডিও শেষে একদম তাইহানের ছবিটা দিয়েছিল, তো আমি ভাবছিলাম না এবারেও মনে হয় ছবিটা উঠবে না ওর। তো আগের বছরে যখন পিকচারগুলো তোলা হতো বা ভিডিও করতো, এত কালারিং লাইট দিত না, তো সেই জন্য বোঝা যেত। এখন লাইটিংয়ের জন্য না মুখ বলো বা যা তৈরি করা হচ্ছে সেগুলো ভালো করে বোঝা যায় না। তো এখানে দেখো তাইহানের একটা ছবি পেলাম। আর এখান থেকে তাইহানের পাপা কটা জিনিস কিনেছে।
যা নেবে সব 100 টাকা করে। আমি এই কটা নিয়েছি।
তো দেখো 100 টাকায় কত সুন্দর একটা হাঁড়ি, একটা বোল, ঢাকনা দেওয়া স্টিলেরটা, এটা খুব ভালো। রাতে যদি চিকেন কিনে আনে সকালে রান্না করব, তো ধুয়ে নিয়ে ঢাকনা মুড়ে ফ্রিজে রেখে দিলে সুবিধা হবে। তারপর এটা দেখো শনিবারের ভিডিও, তাইহানকে কাইট আঁকা প্র্যাকটিস করাচ্ছিলাম। স্কুলে করেছে কিন্তু একদম বাজে এঁকেছিল, ম্যাম ভালো করে প্র্যাকটিস করতে বলেছে, সেজন্য পয়েন্ট করে দিয়েছি। একটু বলে বলে দিতে হচ্ছিল, তারপরে দুবার করে প্র্যাকটিস করাতেও পারছিল। এবারে স্কুলে একটা ট্রি করতে দিয়েছে আর কাইটটা কালকের করিয়েছে, সেজন্য এখন প্র্যাকটিস করাচ্ছি। আর হলিডে হোমওয়ার্ক যতটা পারছি এগিয়ে রাখছি, নাহলে নানি বাড়ি গিয়ে ও এনজয় করতে পারবে না বইয়ের মধ্যে ঢুকে থাকলে। কতদিন পরে যাচ্ছি, একটু থাকবে, আনন্দ করবে। বই খাতা নিয়ে যাব কিন্তু অত চাপ দেব না, তাই সকালে আর সন্ধে দুবেলা পড়তে বসাচ্ছি, যতটা পারছি কাজ আগিয়ে নেব। তো Taihan আজকে 10টার আগে ঘুম থেকে উঠে পড়েছিল, সকালের দিকে অতটা জেদ করেনি, খাইয়ে ওকে সোজা পড়াতে বসে গিয়েছিলাম। আর আজকে আমি কিছু রান্না করিনি, নিচে রান্না করেছে আমার শাশুড়ি biriyani, ওপর থেকে দেখছিলাম, সেজন্য আমি আর কিছু করিনি। Taihan খালি আমার ননদের মেয়ের সাথে খেলবে বলে জেদ করে, ও যদি একবার আসে ওকে যেতে দেয় না, খুব জেদ করে। আমরা তখন পচা হয়ে যাই, ওর বনু নাকি শুধু ভালো। তো যাই হোক, ওকে দেখো, দেখলেই বোঝা যায় কতটা দুষ্টু, প্রচুর তেজ আছে, এমনি মনটা ভালো, ওর বাবার মতো একটু বেশি তেজ করে। তো যাই হোক, কালারটা খুব সুন্দর করে করেছে। আর সকালে দেখো কি কি করিয়েছি, AN করিয়েছি, সার্কেল the odd R rearrange, আর এই দুটো বাকি আছে, পরে করাবো সন্ধেবেলায়। কালকে টেবিল করিয়েছিলাম, ব্যাক কাউন্টিং আজকে করালাম, আর যে কটা বাকি আছে সেগুলো সব সন্ধেবেলা করাবো। আর বাংলাও করিয়েছি, দীর্ঘই আর হর্ষৌ। তারপর রাইমসগুলো যেগুলো মুখস্থ করেছিলাম সেগুলো অ্যাকশানের সাথে ওকে জিজ্ঞেস করছিলাম, তো অ্যাকশান করে করে দেখাচ্ছিল। তারপর ওর বনু চলে এসছে, তো ওর সাথে খেলছিল, ও ওকে খুব ভালোবাসে। তো কিছুক্ষণ পরেই তাইহানের পাপা চলে এসেছিলো। তো এখন দেখো তাইহানের পাপা চুরমুর এনেছে। আমি বলছিলাম খাবো না, biriyani থাকলে এসব উল্টোপাল্টা খেতে চাই না। তো Taihan বললো খাবে, আমার ননদের মেয়ে বলছিল ঝাল হয় খাবো না। তো ও বলে একটু খেয়ে দেখ না, খেয়ে দেখ না। তারপরে ও খেয়ে বলে যে টেস্টি। তো একবার দুবার আমিও নিলাম, তাইহানের পাপা খেলো। আসলে biriyani খাবো তো সেজন্য পেটটা খালি করে রাখলাম। তো যাই হোক, আজকে একদম ছোট্ট ভ্লগ দিলাম, ভ্লগটা আর বাড়ালাম না। আর কালকের ভিডিও যারা দেখোনি তারা দেখতে পারো। চ্যানেল কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন তাইহানের পাপা এসিতে কি ছবি তুলছে জানি না। তারপর তাইহানের পাপা তাইহানকে স্নান করিয়ে দিল, নিজেও করে নিল, আমিও স্নান করে। আর এটা দেখো মনে হয় আমার নন্দাই এনেছে দইটা, জানি না। আর আমার শাশুড়ি তো biriyani করেছে। তো এত দূরই ভিডিওটা, ভালো থেকো, টাটা।